তুমি কি তোমার সুখ হারাইছ? তুমি কি তোমার ভুক হারাইছ? তুমি কি তোমার মাংস হারাইছ, হাড্ডি হারাইছ? তুমি কি তোমার গোশত হারাইছ? না, তুমি তোমার জীবনও হারাও নাই, মাংস হারাও নাই, রক্ত হারাও নাই, হাড্ডি গোশত কিছুই হারাও নাই, কিন্তু কোরবানি হইল। আল্লাহ বলছে তোমার প্রিয় বস্তুকে কোরবানি করো। ওই আমার ইচ্ছাটা কোরবানি হইতে চায় না, ওই আমার ইচ্ছাটা কোরবানি হইতে চায় না। হাটের থেকে যেরকম একটা পশু ক্রয় করে আনি না, তাই না? হ্যাঁ, আমার এই মনের থেকে, আমার এই কলবের থেকে ওই যে পশু, আমিত্ব নামক পশু, কামনা বাসনা নামক পশু, ষড়রিপু নামক পশু, সেই পশু আমার দেহ থেকে, আমার মন থেকে, আমার নফস থেকে, আমার প্রাণ থেকে, আমার প্রাণ এবং মন থেকে কোনোভাবেই। হযরত সালমান ফার্সি তিনি তার মনের ইচ্ছা, তার মনের পশুটাকে কোরবানি করেছিলেন রসুলের কদমে। তো কোরবানি করবেন কোথায়? রসুলের কাছে। কোরবানি করবেন কি? নিজের ইচ্ছাকে, আপন প্রবৃত্তিকে, নিজের যতগুলো ইচ্ছা আছে সমস্ত ইচ্ছাগুলোকে টাইনা আইনা একটা একটা কইরা তার কল্লা কাটতে হবে, জিহ্বা কাটতে হবে। যেরকম বনের পশুটা আমরা কিনা আনছি, কিনা টাইনা লইয়া কিনা টাইনা আনার পরে 8-10 জনে আমরা খুব চাপাচাপি কইরা ধরি, যাইতা ধইরা আমরা ছুরি চালাই। ও যেরকম ছটফট ছটফট করে বাঁচার জন্য, ছোটার জন্য, ও কিন্তু ওর সর্বশ্রেষ্ঠ চেষ্টাটা করে যে আমি এখান থেকে ছুটে বের হয়ে যাব। আর আমরা সবচেয়ে জোর লাগাই যে আজকে তোর জব কইরি স্যার। এর জন্য আমরা সঙ্গ দিয়ে যাতা দেই, বৌরাবাসের গুড়া এরকম মোটা হেডের লই 8 জনে পেটের উপরে দিয়া এমন জাতা মারি যে খালি ব্যবায়। তাহলে ঠিক হাকিকি কুরবানি যেটা আমার মনে, রিয়েল কুরবানি যেটা কোরআনের কথা, যেটা আল্লাহ বলছে তোমার প্রিয় বস্তুকে কুরবানি করো। ওই আমার ইচ্ছাটা কুরবানি হইতে চায় না, ওই আমার ইচ্ছাটা কুরবানি হইতে চায় না। হাটের থেকে যেরকম একটা পশু ক্রয় করে আনি না, তাই না? হ্যাঁ, আমার এই মনের থেকে, আমার এই কলবের থেকে ওই যে পশু, আমিত্ব নামক পশু, কামনা বাসনা নামক পশু, ষড়রিপু নামক পশু, সেই পশু আমার দেহ থেকে, আমার মন থেকে, আমার নফস থেকে, আমার প্রাণ থেকে, আমার প্রাণ এবং মন থেকে কোনোভাবেই সে আসতে চায় না। ওই যে যেরকম আমরা বনের পশুটাকে একদম হাত বাঁধি, পা চারটা বান্ধি, গলায় বান্ধি, মাথায় বান্ধি, কেমন করি না বান্দা, এই বান্দা যে আমরা করি, খুব জোর লাগাই, ঠিক নিজের ইচ্ছাটাকে এরকম জোর লাগাই দিতে হইব যে কোরবানি ইচ্ছা কোরবানি হইতে চায় না ওই পশুটার মতো। পশু যেরকম কোরবানি হইতে চায় না, হাত পা ছাটাছাটি করে, জোরাজুরি করে, সে উঠা যাইতে চায়, দৌড়ায় পলাইতে চায়, কিন্তু আমরা ছাড়ি না। ঠিক আমার ইচ্ছাটাও কোরবানি হইতে চায় না, সে বেঁচে থাকতে চায়, সে আরো মোটা তাজা হইবার চায়, সে আরো অনেক কিছু ভোগ করতে চায়। তখন কি করে, আমরা যেরকম জোর কইরা পশুটারে দইরা জব করি, এইরকম মনের ইচ্ছাগুলোকে জোর কইরা দইরা রসুলের ইচ্ছার কাছে উৎসর্গ করতে হবে। এই জন্য উৎসর্গ মন করতে চায় না, ভোগ করতে চায়। মনের ধর্মই ভোগ করা, দেহের ধর্মই ভোগ করা। সে উৎসর্গ করতে চায় না। ফ্যানটা বন্ধ করে দিন। সে উৎসর্গ হইতে চায় না বাবা, সে কি করে, সে ভোগ করতে চায়। ঠিক পশুরে যে আমরা কুরবানি করলাম, আচ্ছা পশু যদি আমরা কুরবানি করি, কুরবানি করলে সবকিছু হারায় কি? যে কুরবানি করছে সে, তাই না? এখন তুমি যে কুরবানি করছো, তুমি কি হারাইছো বলো তো বাবা? পশু তার জীবন হারাইলো প্রথম, তারপরে সে তার আরামায়েশ সবই তো হারাইছে, তারপরে জীবন হারাইলো, রক্ত হারাইলো, মাংস হারাইলো, হাড্ডি হারাইলো, চামড়া হারাইলো, সবই তো পশু হারাইলো, কিন্তু কোরবানি হইলো তোমার। এটা কেমনে হইলো বাবা কও তো? পশু হারাইলো সব, কিন্তু কোরবানি হইলো তোমার। তুমি কি হারাইছো কও? তুমি কি তোমার জীবন হারাইছো? তুমি কি তোমার সুখ হারাইছো? তুমি কি তোমার ভুক হারাইছো? তুমি কি তোমার মাংস হারাইছো, হাড্ডি হারাইছো? তুমি কি তোমার গোশত হারাইছো? না, তুমি তোমার জীবনও হারাও নাই, মাংস হারাও নাই, রক্ত হারাও নাই, হাড্ডি গোশত কিছুই হারাও নাই, কিন্তু কোরবানি হইল তোমার। এটা করলাম অনুষ্ঠান। অনুষ্ঠান অনেক সময় সামাজিক অনেক ফায়দা আছে, যেরকম বিশাল বড় একটা অর্থনীতির চাকা ঘোরে, গরিব মানুষ দুই টুকরা মাংস পায়, একটু মাংস খাইতে পারে, এটার উপকারিতা আছে এবং এটা দিয়ে সমাজে অনেক মানুষ সেবাও করতেছে। কিন্তু সমাজের সকল স্তরের মানুষের কাছে করজোড়ে নিবেদন, কেউ যেন এইটা মনে না করে যে পশু কুরবানিটাই হচ্ছে মূল কুরবানি। না, পশু কুরবানিটা হচ্ছে অনুষ্ঠান। অনুষ্ঠান প্রয়োজন আছে মূলকে পরিচয় করাবার জন্য, কিন্তু কেউ যেন অনুষ্ঠানকে মূল না মনে করে। তাই আমার Baba Jahangir বলেছেন, আমার মুর্শিদ কেবলায় আলম বলেছেন, বাবা রে, অনুষ্ঠানের ভিড়ে সত্য হারায়া যায়।
অনুষ্ঠান সত্যকে ঢাইকা ফালায়, অনুষ্ঠান বেশি হয়ে গেলে মূলটা হারায় যায়। আমরা অনুষ্ঠানের উপরে এমন জোর দিছি, আমরা যে প্রবৃত্তি কোরবানি করতে হয় এইটা ভুলেই গেছি। আমরা মনে করি গরু জব করলে কোরবানি হইল, উট জব করলে কোরবানি হইল, দুম্বা জব করলে কোরবানি হইল। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম মিনায় কোরবানি করতে গিয়েছিলেন। কোরবানির সময় শয়তান ওয়াসওয়াসা, শয়তান বাধা দিতে আসে। আল্লাহ নবীর তো আর ওয়াসওয়াসা দিতে পারে না, এটা বলা বেয়াদবি, কিন্তু বাধাগ্রস্ত করতে আসে, মায়ার বন্ধন তো বাধা দিতে চায়। তো দূর থেকে সেই শয়তান কোন আজগুবি শরীফের শয়তান না, সেটা হয়তো যে কোনো মানুষ শয়তান ছিল। কারণ শয়তান যেখানে দাঁড়ায়া ইব্রাহিম নবীকে কুরবানি দেবার সময় বাধা প্রদান করেছিল, সেই স্থানটাকে জগৎবাসীকে ঘৃণা দেখানোর জন্য, ঘৃণা করার জন্য মক্কার মিনায় এখনো তিনটা শয়তান বানায় রাখছে পাথর দিয়া। ওই জায়গাটা শয়তান না, আর ওই খাম্বাটাও শয়তান না। ওই জায়গাটার মধ্যে মানুষ রূপী যে কোনো একটা শয়তান অথবা জিন শয়তান, সে দাঁড়াইয়া ইব্রাহিম নবীরে বাধা দিছিল যে ছেলেরে কোরবানি করে নাকি, এটা কি মন কথা গো। তো এর জন্য এই সৃষ্টি জগতে যত মানুষ আছে ইমানদার, যারাই মেজাজি হজে যায়, তারা যেন ওই স্থানটাকে ঘৃণা করে, এর জন্য কটা পাথর জানি ফেঁকে দিয়ে আয়। যে শয়তানকে ইসলাম কি রূপ ঘৃণা দেখাইছে, যে শয়তান যেখানে দাঁড়াইছে ওই জায়গার ওইটা মারণ লাগে, বুঝো? খালি শয়তান রে না, শয়তান যেখানে খাড়াইছে ওই জায়গায় যে 40 লক্ষ হাজী সাহেব মিনায় যাইয়া এমন ঢিলাঢিলি করে, বড় শয়তান মোটা একটা খাম্বা খাড়ায় রইছে, মেজু শয়তান মোটা একটা খাম্বা খাড়ায় রইছে, ছোট শয়তান মোটা একটা খাম্বা খাড়ায় রইছে, খাড়ায় খাড়ায় ঢিলা খাইতেছে। শয়তান কি এত বেকুব যে সারা পৃথিবী সবাই রে নাচাইতেছে, হ্যাঁ খাড়ায় খাড়ায় এটা খাইব। আরে ওই স্থানে শয়তান দাঁড়াইছিল, এর জন্য শয়তান যে স্থানে দাঁড়ায় সেই স্থানটাকে ঘৃণা করার জন্য এটা একটা মেজাজি রূপ। অনেকে তো ঘৃণা ঠেলায় কি করে জানো, পায়ের জুতা খুলে মারে। তারপরেও যখন হয় না, এক চাচা মিয়ারে দেখলাম পাও ল্যাংরা স্ট্যান্ড লইয়া আটবার লইছে, আর শয়তানের পাথর হয়ে গেছে। লাস্টে সন্তুষ্ট না হইয়া ওই স্ট্যান্ড গুলি, মানে আসতে আসতে একদম তো পিছিয়ে দৌড়ে ফেঁকা মারে। ওইটার কইখানে শয়তান নাই, শয়তান তো মিনায় থাকে না, শয়তান থাকে মানুষের অন্তরে। শয়তান আছে ওই হাজিদের অন্তরে, মেজাজি হাজির অন্তরে শয়তান বইয়া রইছে। শয়তান রে লইয়াই শয়তান রে পাথর মারতে আছে। হাকিকি শয়তান রে লইয়া মেজাজি শয়তান রে পাথর মারে হাজি। আর যে মেজাজি হাকিকি শয়তান তারাই দিয়া পারছে, সে জীবনও মিনায় যাইব না। সে কই যাইব জানো? লাম গামে। আহ হাকিকি শয়তানকে যে তাড়াই দিতে পারে ঝাঁটায়া ইটায়া, সে চইলা যায় লা মুকামে। আর মেজাজি শয়তানকে তাড়ানোর জন্য মেজাজি হাজি যায় মিনায়। এর জন্য জাহের বাতেনের সমন্বয়ে ইসলাম। বাতেনকে অস্বীকার কইরো না, মূলকে অস্বীকার কইরো না। প্রতিটা ধর্মের মূল দর্শন আছে, ইসলামের মূল দর্শন আছে, এই আধ্যাত্মবাদের মূল দর্শন আছে, কোরআনের মূল দর্শন আছে। কোরআনের একমাত্র এই হাজার হাজার আদেশ উপদেশের একমাত্র মূল উদ্দেশ্য এবং লক্ষ্য হচ্ছে আপন নফস হইতে খান্নাস রূপী শয়তানকে মুসলমান বানানো, মুসলমান করা। নফস মুসলমান, নফস জন্ম সৃষ্টিগতভাবে জন্মগতভাবে সে পবিত্র, কিন্তু খান্নাস রূপী শয়তান সে মুসলমানও না, সে পবিত্রও না। এই খান্নাস রূপী শয়তানকেই মুসলমান করবে নফস। আল্লাহ ইচ্ছা কইরা শুধু জিন এবং ইনসানের নফসের সাথে খান্নাস রূপী শয়তানকে উদ্দেশ্যমূলকভাবে পরীক্ষা করার জন্য ঢুকিয়ে দিল। আল্লাহ বললেন, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস। তুমি শয়তানের খান্নাস রূপী শয়তানের কুমন্ত্রণা হতে মুক্তি নাও, যাকে আমি তোমার মাকামে সুদূরে ঢুকায়া দিছি। আল্লাহ শয়তান রে মাকামে সুদূরে মনের মধ্যে কলবের মধ্যে রেখে দিছে। এখন শয়তান খেদাইবার হইলে কলবে ডুব দিতে হইব, কলবের মধ্যে যাইতে হইব, কলবের দিকে খেয়াল করতে হইব, না মিনায় যাওয়া লাগবো। মানুষ মিনায় যায় শয়তান রে চাকাইবার, কিন্তু কলবে ডুব দেয় না। হাকিকি কাবায় যেতে হবে আগে শয়তান তাড়াইতে হলে। অনুষ্ঠানে যেরকম মেজাজি কাবায় যাইতে হয়, মেজাজি কাবায় যায় হজ করতে হয়, হজ করার পরে জমজম পান করতে হয়, জমজম পান করার পরে আরাফায় মিনা, আরাফায় মুজদালিফায় যায় অবস্থান করতে হয়, তারপরে যায় মিনায় শয়তান খেদাইতে হয়, তারপরে যায় কুরবানি করতে হয়। কি সুন্দর জাহের আর বাতেনের মিল। তুমি যদি হাকিকি শয়তানকে কুরবানি করতে চাও তাহলে তোমাকে যেতে হবে ওলিয়ে কামেল নামক ওই কেবলায় কাবার কাছে, ওলিয়ে কামেলের কাছে। হাকিকি কাবার হজ করবে, হাকিকি কাবার তোয়াফ করবে, হাকিকি কাবার কাছ থেকেই তুমি মুসাল্লা গ্রহণ করবে। তাই আল্লাহ কোরআনে বলেছেন, ওয়া ইজ্জাআলনা বাইতা মাসাবাতাল লিন-নাস, আমি মানুষকে, আমি এই ঘরটিকে মানুষের মিলন কেন্দ্র হিসেবে নির্বাচিত করেছি। আল্লাহ মানব জাতির মিলন কেন্দ্র হিসেবে ওই ঘরটিকে নির্বাচিত করেছে। সেই ঘরটি কি? আল্লাহ রাব্বুল আলামিন বলছে, ওয়াত্তাখিযু মিন মাকামে ইব্রাহিমা মুসাল্লা, তুমি মাকামে ইব্রাহিম থেকে মুসাল্লা সালাতের স্থান কি গ্রহণ করো। মাকামে ইব্রাহিম, কদমে ইব্রাহিম না, সূরাতে ইব্রাহিম না, সূরা আরবিতে ছবিরে কয় সূরা, হ্যাঁ, আর সূরাত। তারপরে বলতেছে মাকাম, মাকাম আর সূরাত এক না। পাথরের মধ্যে ইব্রাহিম নবীর কদমের ছাপ, ওইটা হলো ছবি, কদমের ছবি আছে পাথরের মধ্যে, ওইটা তো মাকাম ইব্রাহিম না, মাকাম না, মাকাম শব্দের অর্থ রাজ্য। তাহলে ইব্রাহিম নবীর মাকাম কি? ইব্রাহিম নবীর মাকাম হচ্ছে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইব্রাহিম নবীর মাকাম হচ্ছে ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইব্রাহিম নবীর মাকাম হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইব্রাহিম নবীর মাকাম হচ্ছে মাওলা আলী কারামাল্লাহু ওয়াজহু আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইব্রাহিম নবীর মাকাম হচ্ছে মাওলা হুসাইন, মাওলা হাসান আলাইহিস সালাতু ওয়াস সালাম, সাইয়্যিদাতুন নিসা মা ফাতিমাতুজ জাহরা আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইব্রাহিম নবীর মাকাম হচ্ছে হযরত ওয়াইস আল কারনি আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইব্রাহিম নবীর মাকাম হচ্ছে হযরত সালমান ফারসি আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইব্রাহিম নবীর মাকাম হচ্ছে গৌস পাক আব্দুল কাদের জিলানী আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইব্রাহিম নবীর মাকাম হচ্ছে সুলতানুল হিন্দ খাজা গরিবি নওয়াজ খাজা মাইনুদ্দিন চিশতি আজমেরি আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইব্রাহিম নবীর মাকাম হচ্ছে ইমামে শাফি, ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি, ইমাম আবু যর গিফারি, তিনি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাকাম। হযরত ইবনে আব্বাস ইব্রাহিম নবীর মাকাম। এইভাবে পৃথিবীর সকল ওলি আল্লাহগণ, কামেল ওলিগণ হচ্ছে মাকাম ইব্রাহিম। কোন পাথর মাকাম ইব্রাহিম নয়, মাকাম ইব্রাহিম হচ্ছে ইব্রাহিম নবীর নূরের বংশ যারা তারা, মহানবীর নূরের বংশ যারা তারা, যারা নূরে মুহাম্মদের মালিক তারা, যাদের মধ্যে নূরে মুহাম্মদ জাগ্রত এবং প্রকাশিত, তাহারাই হচ্ছে মাকামে ইব্রাহিম। ওয়াত্তাখিযু মিন মাকামে ইব্রাহিমা মুসাল্লাম, তুমি মাকামে ইব্রাহিম থেকে মুসাল্লা গ্রহণ করো। মুসাল্লা কেন গ্রহণ করবা? সালাতের জন্য। সালাত করতে হবে মাকামে ইব্রাহিম থেকে মুসাল্লা গ্রহণ করে। এর জন্য মাকামে ইব্রাহিম হচ্ছে এই জগতের যত কামেল ওলি আছেন তাহারা, হযরত শাহ জালাল বাবা জান, শাহ পরান বাবা জান, খান জাহান আলী বাবা জান, বাবা লালন শাহী, বাবা সিরাজ শাহী, বাবা বুল্লে শাহ, বাবা আহমদ রেফাই, বাবা কবির আহমদ, আমার দয়াল সুরেশ্বরী বাবা কেবলা এবং বাবা শাহজালাল নুরি, আমার মুর্শিদ বাবা, বাবা জান দয়াল মুর্শিদ কালান্দার Baba Jahangir, গৌসুল আজম বাবা ভান্ডারী বাবা, এরা সবাই মাকামে ইব্রাহিম। এই মাকামে ইব্রাহিমের কাছ থেকে মুসল্লান গ্রহণ করে তাহাদের কাছ থেকেই সালাত শিখে, সালাতের মাধ্যমে, দাইমি সালাতের মাধ্যমে আপন নফসকে পবিত্র করতে হবে, নফসকে শুদ্ধ করতে হবে। মান আরাফা নফসাহু ফাকাদ আরাফা রব্বাহু, যে নিজেকে চিনতে পেরেছে কোনো সন্দেহ নাই সে রবকে চিনে ফেলেছে। এবং রব্বুল আলামিন বলতেছেন কাদ আফলাহা মান তাযাক্কা, ওই ব্যক্তি সফল যে নিজের নফসকে পবিত্র করতে পেরেছে। তাইলে মাকামে ইব্রাহিম থেকে মুসল্লা গ্রহণ করতে হবে। এখন আমাদের সমাজে আমরা মেজাজিতে মক্কা শরীফে যাই, কাবা ঘরের সাথেই মাকামে ইব্রাহিম আছে, আমি নিজেও হজ করে আইছি, সেখান থেকে মুসল্লা নিয়ে দুই রাকাত নামাজ পড়ি। এখন মুসল্লা তো নিয়ে আইলাম, এই মুসল্লা তাহলে কি পাটি না যায় না মাছ না? মুসল্লা কি? মাকাম কইছে, মুসল্লা কয় নাই। মাকাম কদম কয় না, অর্থ রাজ্য। রাজ্যে এক দুইজন থাকে না, এই রাজ্যে এক দুইজন আছে, বহু আছে। ইব্রাহিমের রাজ্যে প্রবেশ করতে হবে, যাইতে হবে। ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের, সাইয়্যিদনা ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের রাজ্য থেকে মুসল্লা গ্রহণ করে তারপরে তোমার সালাত করতে হবে, হজ করতে হবে। হজ করছো মেজাজি কি বলতা? লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লা শারীকা লা, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। তাইলে এই যে বলতেছ লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, ওগো আমার আল্লাহ আমি উপস্থিত, আমি উপস্থিত। তাহলে কাবার তো উচিত ছিল উত্তর দেওয়া, উচিত ছিল না? যদি আমি আল্লাহকে কই আল্লাহ আমি উপস্থিত, আল্লাহ কইব না হ্যাঁ আমি দেখছি, আইসো বহ থাকো, যাও তুমি ওখানে, আমি তোমার সাথেই থাকো। এটা কিন্তু মেজাজিতে সম্ভব হয় না, কিন্তু হাকিকিতে সম্ভব হয়। হাকিকি কাবার সামনে, হাকিকি কাবাকে যখন হৃদয়ের মধ্যে ধারণ করতে পারবা, যখন ডাকবা লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, ও আমার আল্লাহ আমি উপস্থিত, আল্লাহ কইব আমিও তোর লগে আছি। তাই তো আল্লাহ বলছেন নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমরা তোমার জীবন রোগের নিকটেই অবস্থান করি। আমার ভাই কয়ে গেল আল্লাহ কয়জনের সাথে থাকে? আল্লাহ বইলা দিছে ইন্নাল্লাহা মাআল মুমিনিন, নিশ্চয়ই আমি আল্লাহ মুমিনদের সাথে থাকি, আমি মুহসিনিনদের সাথে থাকি, আমি মুত্তাকিদের সাথে থাকি, আমি সাবিরিনদের সাথে থাকি। তাহলে হাকিকি কাবা কে? যে সাবিরিন সে। হাকিকি কাবা কে? যে মুত্তাকি সে। হাকিকি কাবা কে? যে মুহসিনিন সেই হাকিকি কাবাকে যে মুমিন সেই। এর জন্য ওই হাকিকি কাবার মধ্যে আল্লাহ জাত রূপে অবস্থান করতেছে। ওই হাকিকি কাবার সামনে যায় যখন আমরা বলুম লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, সঙ্গে সঙ্গে জবাব দেবে।